ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আমাদের ব্যারিস্টার শেখ ফজলুন নূর তাপস ভাইয়ের পক্ষ থেকে তীব্র তাপদাহের কারণে বিনামূল্যে শরবত বিতরণ, সৌজন্যে আমাদের গোলাম রাব্বানী হিরু ভাই, সাবেক দপ্তর সম্পাদক। আর পেছনে আছে আমাদের বিএম মোস্তফা মারুফ, সভাপতি ধানমন্ডি থানা ছাত্রলীগ। আর গোলাম রব্বানী মারুফ হচ্ছে যে সাবেক দপ্তর সম্পাদক, ধানমন্ডি থানা আওয়ামী লীগ। আমরা দেখতে পাচ্ছি আছে এই এত বড় একটা পাতিল, ভাই শেষ বলেন কি জন্য? দিচ্ছেন, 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 দিতেই থাকেন, খাওয়াইতেই থাকেন, তাই না? আমাকে শেষ বললে তো হবে না, আমি তো খাবো না। ঠিক আছে, সবাই খাচ্ছে। এই মুরব্বী, পানি খাইছেন?
না।
এই ওনার একটু দেন। আচ্ছা, যাই হোক, আমরা দেখতে পাচ্ছি সবাই গরমে তীব্র তাপদাহের মধ্যে সবাই সবাইকে ভালোবাসবেন এবং দেশকে ভালোবাসবেন। আমরা দেশ ও জাতির কল্যাণে কাজ করবো, মানুষকে ভালোবাসবো। এভাবেই হোক বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ার পথ। এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন আর এভাবে সবাইকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। দেশপ্রেম বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।